মাগরিবের আজান আসন্ন। আমাদের আজকের প্রধান অতিথি বক্তব্য রাখবেন, আপনারাও শুনবেন, আমরাও শুনবো। সংগ্রামী নেতৃবৃন্দ, শুধু একটি কথা বলতে চাই। আজকে আমরা এখানে তারেক রহমানের যেই বার্তা শোনার জন্য আমরা এখানে এসেছি, তারেক রহমানের বার্তা কৃষকদের উদ্দেশ্যে, আগামী দিনে বাংলাদেশ জাতীয় দল যদি ক্ষমতায় যায়, কৃষকদের নিয়ে ওনার পরিকল্পনা কি, কি করবেন, এটাই ওনার প্রকাশের জন্য আজকে আমাদের নেতৃবৃন্দকে এখানে পাঠিয়েছেন। আমরা এটা হ্যান্ডবিলের মধ্য দিয়ে আপনাদেরকে প্রচার করব, আপনারা এটা সবাই পড়বেন, একে অপরকে বুঝাবেন। এই দক্ষিণ শাহমীরপুর আমরা যখন জাতীয় ছাত্র দলের কর্মী ছিলাম, তখন থেকে আমরা এই আমাদের পদচারণা আমরা দেখেছি এখানের উত্থান পতন, কিন্তু অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, বাংলাদেশ জাতীয় দল 2013 সালের পরে যে ছন্দপতন আমাদের ঘটে, এরপর থেকে আমরা দক্ষিণ শাহমীরপুরের অনেক চেনা মানুষকে অচেনা হতে দেখেছি। আমাদের দলের যে সময় 2001 সাল থেকে 2006 সাল আমরা রাষ্ট্রীয় ক্ষমতায় ছিলাম, তখন যারা বাংলাদেশ জাতীয় দলের নেতা এবং কর্মী পরিচয় দিয়ে বাংলাদেশ জাতীয় দলকে বিক্রি করে যারা অর্থ উপার্জন করেছে, যারা এখানে বিএনপির নেতা হিসেবে বিভিন্ন সুযোগ সুবিধা নিয়েছে, 2013 সালের পর থেকে তাদের মুখগুলি আমরা আর আমাদের পাশে দেখি নাই। আমাদের সংগঠনের সাথে তাদের কোনো সম্পর্ক ছিল না। আজকে 2024 সালের 5ই আগস্টের পরে আমরা অনেককে আবার আমাদের দলের সামনের সারিতে এসে ঠেলাঠেলি করার জন্য, ঘাটাঘাটি করে আমাদের দুঃসময়ের কর্মীদেরকে সরানোর জন্য অনেকে আবার সচেতন, সজাগ হয়ে গেছে। একটি কথা বলতে চাই, কেউ যদি মনে করে থাকেন 2013 সালের আগে বিএনপি আর বর্তমান বিএনপি অনেক পার্থক্য। সাংগঠনিক অবস্থা আগের অবস্থানে নেই। আর যারা আমাদের দলের সাথে মুনাফিকি করেছে, মানুষ বলে ঘরের শত্রু বিবেশ হয়, যারা বাংলাদেশ জাতীয় দলের নেতা কর্মী হয়ে আওয়ামী লীগের সুবিধা নেওয়ার জন্য কালো ওই কোট যারা গায়ে দিয়েছেন, তারা সাবধান হয়ে যান। একজন নেতা কর্মী দক্ষিণ শাহমীরপুরে জীবিত থাকতে আপনাদেরকে ওই সুযোগ দেওয়া হবে না। আমরা যারা দীর্ঘ 10 বছর স্বৈরাচারী খুনি হাসিনার প্রেতাত্মার বিরুদ্ধে আমাদের জীবন বাজি রেখে দক্ষিণ শাহমীরপুরের যে সমস্ত নেতৃবৃন্দ আমাদের সাথে ছিল, ওনারাই আমাদের মাথার মুকুট। কোনো বিএনপির যে আমাদের যে সমর্থক রয়েছে, বিএনপির যে আমাদের সাধারণ কর্মী রয়েছে, ওনাদেরকে আমরা আমাদের সাংগঠনিক পক্ষ দিয়ে আমরা ওনাদেরকে নেতার মর্যাদায় আসীন করব। কিন্তু কোনো সুবিধাভোগী, কোনো দল চোর যারা আমাদের দুঃসময় যারা আমাদেরকে ছেড়ে চলে গেছে, এইরকম কোন লোককে আমরা আমাদের দলের সামনের সারিতে আমরা কখনো জায়গা দিব না। আপনারা যদি আমার বক্তব্যের সাথে একমত থাকেন, তাহলে দক্ষিণ শান্তিপুর তথা বড়উঠান ইউনিয়ন বিএনপি আমাদের যে ইদ্রিস হায়দার নয়ন, এস এম ফারুক হোসেনের নেতৃত্বে বড়উঠানে আমাদের যে বিএনপির যে অঙ্গ সংগঠনের যে কার্যক্রম, আপনারা তাদেরকে সমর্থন দিবেন, তাদের পাশে থাকবেন, এই আশা রেখে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
কর্মীদের পাশে ছিল। সেই নেতা। সবাই বল।